ইয়েসস! তাসকিন জাকিরের অগ্নিঝরা ব্যাটিং ও বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে বছর শেষ করল বাংলাদেশ। শুধু সিরিজ জয় নয়, ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবার t20 সিরিজে হোয়াইট ওয়াশ করে বছর শেষ করল টাইগাররা। জাকির আলী অনিকের ব্যাটিং তাণ্ডবের আগে আগে ব্যাট করতে নেমে 189 রান সংগ্রহ করেছিল লিটন দাসের দল। এরপর বলাররা জয়কে তুলেন পানির মতো সহজ করে। 80 রানের বিশাল জয় নিয়ে বছর শেষ করে বাংলাদেশ দল। টসের ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের ওই সর্বোচ্চ জাকির আলী অনিক 41 বল মোকাবেলায় 72 রান করেন, হাঁকান 3টি চার এবং 2টি ছক্কা। এছাড়া পারভেজ হোসেন ইমন 21 বল মোকাবেলায় 39 এবং মেহেদী হাসান মিরাজ 23 বল মোকাবেলায় 39 রান করেন। জবাব দিতে নেমে কোনো রান জড়ো করার আগেই উইকেট হারিয়ে ফেলে west indies. শুরুতে দলকে উইকেট এনে দেন তাসকিন আহমেদ। এরপর মেহেদী হাসানরা দাঁড়াতে দেননি ক্যারিবীয়দের। ইনিংসে 10 ওভার হওয়ার আগেই ম্যাচ থেকে ছিটকে পড়ে West Indies. Johnson Charles 18 বলে 23 ও নিকোলাস প্রাইস 10 বলে 15 রান করে বিদায় নেন। শেষ দিকে রোমিও সেফার 27 বলে 33 রানের ইনিংস খেলে পরাজয়ের ব্যবধান কমিয়েছেন। শেষ পর্যন্ত 16.4 ওভারে 109 রানে গুটে যায় west indies. বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন 3টি এবং তাসকিন আহমেদ ও মেহেদী হাসান 2টি করে উইকেট শিকার করেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।